বলছেন এক নম্বর ইল্লা আসিয়া তো এমরা তো ফেরাউন ফেরাউনের স্ত্রী আসিয়া তার ইমান হয়েছে একশোতে একশো কিভাবে হলো আমরা সবাই জানি পৃথিবীর বিখ্যাত টাটকা কাফেরদের মধ্যে একজন হচ্ছে কি ফেরাউন সেই এত বড় টাটকা কাফের বেঈমান আল্লাহ বিদ্রোহী স্ত্রী হয়। সে আল্লাহর উপর ইমানও এনেছে আল্লাহর হক আদায় করেছে দুনিয়াতে থেকেই জান্নাতের সুসংবাদ নিয়ে বিদায় নিছে এবার মামনদের কাছে আমার শিক্ষা আপনার স্বামী তো ভাই ফেরাউনের থেকে খারাপ না তাহলে আপনি কি ইমানদার হতে পারেন না তার অধীনে থেকে আপনার স্বামী তো কখনো ফেরাউনে থেকে খারাপ হতে পারে না তাহলে আপনার স্বামী যতই খারাপ হোক আপনি তার অধীনে থেকেই একজন আল্লাহর ওয়ালি জান্নাতি নারী হতে পারেন এটা আসের মানে আলাই হাসালাম তিনি আমাদেরকে আদর্শ হিসেবে রেখে গেছেন তারপরে তিনি বলছেন আরেকজন হচ্ছে ও মারিয়াম ইমরান আরেকজন হচ্ছে ইসা মারিয়াম সালাম তিনি পাক্কা একজন ইমানদার একশোতে একশো তার ইমান ছিল তাহলে নারীদের যদি ইমানে ঘাটতি থাকে বুঝে কোনো ত্রুটি থাকে এই শিক্ষাটা দিবে কে বলেন স্বামী ইমানটা শিক্ষা দেবে কে স্বামী এটা স্ত্রীর হক স্বামীর কাছে এই জন্য কিছু মৌলিক শিক্ষা সলাদ বলেন সিয়াম বলেন হজ বলেন জাকাত বলেন ইমান বলেন ইসলাম বলেন সন্তান প্রতিপালন করেন ক্ষেত্রে যদি আপনার স্ত্রীর কোনো ঘাটতি থাকে পদে পদে যখনই ভুল দেখবেন ভদ্রতা তাকে শিক্ষা দিয়া এই আদব কায়দা এই ভদ্রতা শিক্ষা দেওয়া এটা আপনার উচিত এবং স্ত্রীর হক তারপরে সাল্লাম তার স্ত্রীর মর্যাদা তুলে ধরেছেন একটু একটুকে যার কথা বললো তিনি বলছেন ও এ নফতল্লাহ ঈশত আল আ নিশা ই কফত দি শরী দি আলা সা সমস্ত খাবারের উপর সারিদের মর্যাদা যেমন সমস্ত পৃথিবীর নারীদের উপরে আ মর্যাদা তেমন সব হ্যাঁ আয়েশারা মর্যাদা বাড়ল কেন জ্ঞানের কারণে আয়েশার মর্যাদা বেড়েছে কেন দীনের এলমের কারণে আমরা জানি যে নবিস্লামের সাহাবিদের মধ্যে যারা হাদিস বর্ণনা করছেন তার ভিতরে পুরুষের ভিতরে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন আবু হাইরা আর নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন কে আ এসা এত হাদিস কোথায় পেলেন তার মানে হাদিসের তিনি ছিলেন একজন বড় মহাদিসা বড় জ্ঞানী অতএব আপনার স্ত্রী আমার স্ত্রী আপনার মেয়ে আমার মেয়ে আপনার মা আমার মা তারা যদি এই বিষয়ে কম জ্ঞানী থাকে আমাদের উচিত তাদেরকে শিক্ষা দেওয়া এটা তার হক আমি এখানে শিরোনামে কি বোঝাতে চাইলাম আপনার স্ত্রীকে এলেম শিক্ষা দিবেন আদব কায়দা শিক্ষা দিবেন ধর্মীয় জ্ঞান শিক্ষা দিবেন এটা আর হক আচ্ছা এরপরে স্ত্রীর একটা বড় হক হলো স্ত্রীর পেছনে টাকা খরচ করা অর্থ ব্যয় করা আমরা অনেক ক্ষেত্রে এক্ষেত্রে মানে কার্পণ্যতা করি বন্ধুদের নিয়ে আড্ডায় একটা দোকানে বসে গেছি পাঁচশো টাকা খরচ কোনো কিছু মনে করি না আর বউয়ের জন্য যদি পঞ্চাশ টাকার খাবার নিয়ে যাই তাতে কত কষ্ট লাগে এটা তো অনেকে টেন্ডেন্সি আছে হ্যাঁ অনেকেই আছে তো মনে করেন আমরা আপনারা বেশিরভাগ লোক বাইরে চলে যায় তাই না পকেটে টাকা আছে ওই বারো হোস্টেলে নিয়ে বন্ধুদের সাথে খাবার খাইলেন খাওয়ার সময় এটা চিন্তা করলেন না বউর জন্য একটু নিয়ে যাই এরকম অনেক স্বামী আছে মানে নিজের ব্যাপারে হান্ড্রেড স্ত্রীর ব্যাপারে খোঁজ খবর রাখে না অথচ এরা জানে না যে আল্লাহর রাস্তায় একটা টাকা দান করলে যে হবে স্ত্রীর পিছনে এক টাকা দান করলে তার চেয়ে বেশি নাকি হবে ইহা দিস জানা আসেনি আপনাদের একটু শোনেন আগে আচ্ছা নবী সাল করেন আল্লাহ বলছেন সুরা নিঃস চৌত্রিশ নম্বর বলছেন পুরুষগণ নারীদের পরিচালক কর্তা ফদ ফদ বা আদহ আল্লাহবা আদিন আল্লাহ তালা নারীদের উপর পুরুষদের মর্যাদা দিয়েছেন এর মর্যাদাটা পেলেন কেন আপনার চেহারা সৌন্দর্যের জন্য না কেন পেয়ে বলতেছেন অবিমা আনফাকু মিন নারীদের উপরে পুরুষের মর্যাদা কেন পুরুষটার উপার্জিত টাকা স্ত্রীর পিছনে খরচ করে খরচ করার কারণে তার মর্যাদা বেশি এখন যেই পুরুষ যে স্বামী তার স্ত্রীর পিছনে প্রয়োজনীয় টাকা খরচ করতে কার্পণ্য করে সে আসলে আদর্শ পুরুষ না আদর্শ স্বামী না এরকম আমি অনেক পুরুষের সংখ্যা জানি মানে উনি বদলা বেচা খায় কুষ্টিয়ে গেছে ওখানে একটা বিয়ে করে থুয়ে দিছে তারপরে গেছে মনে করেন আর এক জেলায় সেখানে যে একটা বিয়ে করে থুয়ে দিয়েছে ও যেখানে যায় অনেক ব্যায়াম বিয়ের সাথে করি নেই এরকম হ্যার বিয়ার দরবারটা হয়ে গেছে তো স্ত্রী আছে ঠিক আছে বিয়া করাও শেষ হের পর খোঁজ খবরও না টাকা পয়সাও দেয় না সন্তান সন্ততি হয়েছে তাদের কোনো খরচও দেয় না তো যে স্বামী স্ত্রীর পিছনে অর্থ খরচ করে না তার খরপোষের ব্যবস্থা করে না তার ভরণ পোষণ দেয় না সেই স্বামী কোনো দিনই তার স্ত্রী থেকে হক দাবি করার অধিকার রাখে না হাদিস শোনেন আমরা স্ত্রীদের পিছনে প্রয়োজনীয় অর্থ খরচ করব। এটা বিলাসিতা না দরকারি আপনার স্ত্রী যদি অসুস্থ হয় চিকিৎসা করবেন এটাও আপনার জন্য নেকি হবে আপনার স্ত্রী যদি বিপদগ্রস্ত হয় আপনি বিপদ থেকে উদ্ধার করবেন সেখানে টাকা খরচ হলেও আপনি নেকি পাবেন আপনার স্ত্রীকে খুশি করার জন্য যদি আপনি একটা গিফট কিনে দেন একটা পোশাক কিনে দেন এটা অবশ্যই আপনার নেকি হবে আমরা এক্ষেত্রে কার্পণতা করি হাদিস দেখেন নবীজ সাল্লাসলাম বলেছেন আফদল সদাকাতি মা তরাকা গিনান ইয়াদুল উলা খৈরুম মিনাল সবচেয়ে উত্তম দান হল সেই দান যে দান করার পরে মানুষ আর হয়ে যায় না ধরেন আমার এক দশ শতাংশ জমি আছে আমি বললাম যে ভাই ধরেন দশ শতাংশ জমি সব একটা মসজিদে দান করে দিলাম কারণ আমার থাকার জায়গা নাই এই রকম দান ইসলাম করতে বলে নেই। মানে একদম নিজের কর্পণ শূন্য হয়ে যাবেন তা না নিজের প্রয়োজনীয় জিনিস রেখে দান করবেন এখন তিনি বলছেন শোনো যদি তখন তোমরা দান করো সেই দানের ক্ষেত্রে তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে সেটি কি সাল্লাম বলেছেন আলা আহলি তোমরা যদি তোমাদের স্ত্রীর পিছনে দান করো মানে খরচ করো সেই খরচটাও দানের বলে নাকি হবে দানের সমতুল্য নেকি হবে এবং কেমন নাকি তা আরেকটা হাদিস তিনি আরও স্পষ্ট করেছেন সাল্লাম বলছেন ওরা মিন খৈরুন আন আলিয়াতান শোনো তোমাদের অরীর যারা আছে তোমাদের সন্তান সন্ততি স্ত্রী সন্তান যারা আছে তুমি তাদেরকে একদম অন্যের কাছে হাত পাতা অবস্থায় রেখে যাবা না কিছু সম্পদ তাদের জন্য রেখে যাবা যদি তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাও ওরা যেন এটুকু দিয়ে চলতে পারে কারো কাছে হাত পাতা না লাগে একদম শূন্য অবস্থায় রেখে যাবা তারা বাসন নিয়ে রাস্তায় দাঁড়াবে না এমন করা যাবে না তারপরে তিনি বলছেন শোনো ও মেহমান আন ফক্তা লাকা আলাকা সদাকতুন হাত্তাল লোকমা তুমি যদি তোমার টাকা তোমার ছেলের পিছনে তোমার মেয়ের পিছনে তোমার স্ত্রীর পিছনে ব্যয় করো তাহলে তোমার জন্য নেকি আছে এমন কি হাত্তাল লোকমা তা তার ফি ফিয়া এমরাতিকা তুমি যদি এক লোকমা খাবার তোমার স্ত্রীর মুখে তুলে দাও তোমার স্ত্রীকে খাইয়ে দাও তাহলে এই এক লোকমা খাবারের বিনিময়ে তোকে নেকি দেওয়া হবে বাইতুলামান মসজিদে দান করলে নেকি আমরা জানি ওয়াজ মাহফিল দান করলে নেকি আমরা জানি মসজিদ মাত্রা সে দান করলে নেকি আমরা জানি কিন্তু স্ত্রীর পিছনে টাকা খরচ করলে নেকি হয় আমরা এই বিষয়ে অনেকে মনেই করি না তাহলে স্ত্রীর পিছনে টাকা খরচ করা স্ত্রীর প্রয়োজনীয় ভরণ পোষণ প্রদান করা এটা স্ত্রীর অধিকার স্বামীর দায়িত্ব কর্তব্য প্রিয় ভাইয়েরা খুদ শেষ করে দিব আরেক একটা হাদিস বলে স্ত্রীর সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে কোনোভাবেই খারাপ ব্যবহার করা যাবে না আমরা অনেক সময় স্ত্রীদেরকে গালিগালাস করি ওর মায়ের সহ ওর সহ ওর শুদ্ধ গোষ্ঠী উদ্ধার করে দেয়ারি এমন অশ্লীল ভাষায় গালিগালাস করি যাতে কি হয় জানেন আপনি যে স্বামী হিসেবে একটা শ্রদ্ধার পাত্র এই ব্যালেন্স নষ্ট হয়ে যায় এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যায় মেন মনে রাখবেন আপনাকে সে ভালোবাসে প্লাস সম্মান করে তো যদি আপনি তার সাথে এই অশ্লীল ভাষায় গালিগালাস করেন তার বাপ মাসে গালি চালাস করেন দুর্ব্যবহার করেন সে ভালোবাসতে পারে কিন্তু সম্মান শেষ এজন্য সম্মান কখনো নষ্ট করা যাবে না ব্যালেন্স রক্ষা করতে হবে এ বিষয়ে আমাদের নবীর আদেশটা চমৎকার তিনি নারীদের গঠনগত মানে জন্মগত কিছু বৈশিষ্ট্য তুলে ধরে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন দেখেন তিনি বলছেন সহি বুখারি হাদিসম্বর তেত্রিশ একত্রিশ হুরাইরা হুরাইরত আনি নবী সাল ইসলাম কলা আবু সাল্লাম বলছেন হে পুরুষ জাতি আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি তোমাদের ওসিয়াত করছি তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবা স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করবে না তাদের সাথে উত্তম ব্যবহার করা তাদের তাদের সাথে উন্নত মানের আচরণ করবা এটা আমাদের নবীর আদেশ কেন কারণ বলছেন শোনো কেন আমি খারাপ ব্যবহার করতে বললাম না আর কেন ভালো ব্যবহার করতে বললাম কারণটা জেনে রাখো নারীদেরকে সৃষ্টি করা হয়েছে হার থেকে তার মানে আদম আলাহামকে সৃষ্টি করেছিলেন আদম আলাহিসাল্লাম এর বাম পাঁচরের হার থেকে হাওয়া আলাইহ সৃষ্টি করেছিলেন তাহলে হাওয়া আলাহ আদম আলা স্ত্রী হার থেকে সৃষ্টি করেছেন এখন তাদেরকে তো সোজাহার থেকেও আল্লাহ সৃষ্টি করতে পারতেন সোজাহার থেকে সৃষ্টি করলে ওটা কাদা মাটির মতো আপনি যেদিকে ঘুরাইতেন সেদিকে যাইত ওরা ওদের ওদের সৃষ্টি হয়েছে বাঁকা জায়গা থেকে এজন্য প্রত্যেকটা নারীর মধ্যে একটা গারু আমি আছে দেখেন আপনারা যারা স্ত্রী পালেন বুঝবেন আপনার প্রত্যেকটা স্ত্রীর মধ্যে একটা এক রাতি আছে আমি আছে আমি যতই বোঝান হ্যাঁ এটা করেই কেন ওইটা হল সৃষ্টিগত এটা নবী সরসলমের কথা তাদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হার থেকে এখন কি করবে, তুমি জানো শোনা আলাহু এই পাজরে যে কয়টা হার আছে না তার পিছনে যেটা বেশি বাঁকা ওইটারই দিয়ে ওদেরকে বানাইছে এখন শোনো লি আলা তরিকাতিন। তুমি একেবারে শতভাগ সরল লেখার মতো বানাইতে যাও না একদম আমি যা কম তাই শুনবি আমি যা আমি ডাইনে কোলে ডাইনে যাইতে হবে বামে কোলে বামে যাইতে হবে আমার এক চুল পরিমাণ উপরে নিচে যাইতে পারবি না মানে অক্ষরে অক্ষরে মানতে হবে এক কোনোদিন হবে না শতভাগ সোজা করতে যায় না যদি সোজা করতে যায় একেবারে নিজের মন মতো বানাইতে চাও তাহলে কি হবে জানো ফাইন আতা ইস্তমা আতা বিহা যদি তার থেকে কিছু খেদমত নিতে চাও তার থেকে ভালোবাসা নিতে চাও তার থেকে আনুগত্য নিতে চাও তাহলে তার একটু বাঁকা রেখেই খেদমতটা নিতে হবে শতভাগ তোমার মন মত হবে না তারপর বলছেন অবিহা এ অজুন ও ইন ফাইন জাহাব যদি তুমি তাকে সোজা করতে চাও একেবারে শতভাগ আমি যেভাবে বলছি এইভাবে চলতাম আমি দাঁড়াই থাকতে পারবো দাঁড়াই থাকতে এক চুল পরিমাণ তৈবে না একেবারে শতভাগ সাজা যে করতে পারবে করতে চাইবে কাসার তাহু তাহলে সে তাকে ভেঙ্গে ফেলবে এই ভাঙ্গার অর্থ হাদিসেই বলা আছে ভেঙ্গল অকাশ্র হা তলা কুহা কাসর মানি যদি তাকে তার একেবারে তোমার শতভাগ মন্মত বানাইতে চাও সে তোমার সংসার করতে পারবে না লাস্টে তার তালাকেই দেওয়া লাগবে কোন নারী তার স্বামীর শতভাগ মন্মত হতে পারে না স্ত্রীদের এরকম আচরণ পাওয়া গেছে নবী যেরকম চেয়েছেন কিন্তু তারা একটু অন্য আচরণ করেছে তিনি ধৈর্য ধারণ করে এটাকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু তালাক দেন নাই খারাপ ব্যবহার করেননি তাহলে আমরা কি করব করবো এরপরে শব্দটা আরো বেশি গুরুত্বপূর্ণ বলছেন ফস্তু বিনিসা অতএব তোমাদের উচিত স্ত্রীদের সাথে সর্বোত্তম ব্যবহার করা আর অনেক কথা আছে আমরা ধারাবাহিকভাবে কয়েক ক্ষতবার জানবো আজকে আর কথা বাড়াচ্ছি না আমরা এখান থেকে যে কথাগুলো পেলাম স্ত্রীরা আমাদের কাছে কি কি জিনিস পাই আমরা কে এক শুনে নেই এক নম্বর স্ত্রীরা আমাদেরই একটা অংশ যেহেতু তার কাছে আমার কিছু অধিকার আছে আবার তারও আমার কাছে কিছু অধিকার আছে এই অধিকারগুলোকে আমাদের মনে রাখতে হবে যেগুলো ফরস অধিকার সেগুলো কি আমরা স্ত্রীদের সাথে তাদেরকে এলমেদিন শিক্ষা দেবো আবার দুনিয়াবি যে সকল ভদ্রতা তা আচার আচরণ এগুলোও শিক্ষা দেবো এবং তাদের সাথে ভালো ব্যবহার করব তাদের ইমানটাকে পরিপূর্ণ করবো ধর্মীয় কোনো বিষয়ে যদি ঘাটতি থাকে সেগুলো তাদেরকে শিক্ষা দেবো এবং তাদের পিছনে অর্থ ব্যয় করব তাদের যদি কোনো অসুস্থ হয় চিকিৎসা করবো এ বিষয়ে কোনো কার্বণ্যতা করব না এবং তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবো না তাদের সাথে কখনো দুর্ব্যবহার করব না এবং তাদের সাথে উত্তম ব্যবহার করব যেখানেই তাদের কোনো ভুল ত্রুটি পাওয়া যাবে বোঝানোর মাধ্যমে তাদেরকে আমরা সংশোধন করার চেষ্টা করব কখনোই শতভাগ তার আমার মতো বানানোর চেষ্টা করব না যদি বানাতে চেষ্টা করি তাহলে তার সাথে সংসার করা সম্ভব হবে না প্রিয় ভাইরা আজকে আমরা কোরআনের আলোকে হাদিসের আলোকে যে তথ্যগুলো জেনেছি আমরা যথাসম্ভবই আমাদের স্ত্রীদেরকে সহকগুলো আদায় করার চেষ্টা করব আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله فيا ايها المسلمون قال الله تبارك وتعالى في القران المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم إنك حميد مجيد أرض اللهم عن الصحابة أجمعين خصوصا منهم الخلفاء الراشدين منهم أبي بكر عمر وعثمان وعلي رضي الله تعالى عنهم وعن التابعين ومن تبعهم إلى يوم الدين الله أبني أمد الشوائك إمان درش بقبول كرون أمد الصلاة قلوك قبول كرنين أمد الخطبة قلوك قبول كرنين أمد النفل عمل قلوك قبول كرنين আমাদের মধ্যে যারা অসুস্থ আমাদের সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করুন আমাদের পরিবারের মধ্যে যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থতা দান করুন আমরা যারা বিপদগ্রস্ত আমাদের সবার বিপদকে আপনি উদ্ধার করে দিন আমরা যারা ঋণগ্রস্ত আমাদের ঋণগুলো পরিশোধ করার তাও ফিকদান দান করুন আমাদেরকে বেশি বেশি দান সদকা করার তাও ফিকদান দান করুন আপনার ইবাদত বেশি বেশি করার তাও ফিক দান করুন আপনি আমাদের সবাইকে ইমানের উপর ইসলামের উপর অটল থাকার তাও ফিকদান দান করুন স্বামীর হক স্ত্রীর হকগুলো আদায় করার তাও ফিকদান দান করুন আমাদের সবাইকে আপনার বান্দা হিসেবে কবুল করে নিন ইনলর আদলি আলি হাসান ও ইত ইদুল কুরবা ওয়েন ওয়াল মুবী يعظكم لعلكم تذكرون فاذكروني اذكركم واشكروا لي ولا تكفرون